মাঠগার্ড, এই যে চাকাগুলা 20 থেকে 25 হাজার কিলোমিটার চলবে এখনো। আর এই দরজা, বাম পাশের দরজা দেখেন ফ্রেশ, এই যে খোলা কাটা নাই, দেখেন একেবারে নিখুঁত, খোলা কাটা নাই। হলুদ উডেন ডোর হ্যান্ডেলগুলো নিকেলের আছে কিন্তু বাবু ভাই। এই যে ওয়ালাইকুম সালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি বাবু ভাই, আপনি ভালো আছেন?
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
বাবু ভাই, আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে 249 5051 Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, বটতলা, Zahin Zaraf automobile.
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকের সেরা কালেকশন বাবু ভাই এক্স করোলা, সারা জীবন ভর ছোট গাড়ি, সব টু হুইল। মানে মানুষের ছোট গাড়ির প্রয়োজন হইলে যে একটা ফোর হুইল গাড়ি দরকার পায় না, কিন্তু আমি নিয়ে আসছি। পাহাড় পর্বত জমি জমা যেখান দিয়ে মন চায়, তিন চাক্কা ধরেন যে আছে, এক চাক্কা বাইরে, গাড়ি উঠতে পারতাছে না, কাহিনী নাই, যেখানে মন চায় ওখানে উঠে যাবে গাড়ি। ফোর হুইল ড্রাইভ, প্রাইভেট কারে ফোর হুইল ড্রাইভ বা ও ভাই খুব রেয়ার, কারণ যাদের ফোর হুইল প্রয়োজন হয় তারা খালি ওই দামি দামি জিপ গাড়ি খোঁজে, কিন্তু প্রাইভেটের ভিতরে এই যে ফোর হুইল Toyota X Corolla কোথাও আটকাবে না, যেদিক মন চায় ওদিক চালাইতে পারবে।
আচ্ছা
মডেল হচ্ছে মাত্র 2004, registration 2010, 1500 CC, all option auto, LPG করা গাড়িটা। এক ডাক্তার ইউজ করতো রংপুরে, ওখান থেকে গাড়িটা নিয়ে আসছি।
আচ্ছা,
1 ইঞ্চি খোলা কাটা নাই, অল ফ্রেশ।
জি,
দেখেন উইন্ডশিল্ডে ডাক্তারের স্টিকার সহ শুরু করে উইন্ডশিল্ড গ্লাস ট্লাস সব অরিজিনাল লাগানো আছে।
আচ্ছা,
ফ্রন্টের হেডলাইট দুইটা চেঞ্জ করছিল, ঘোলা হয়েছিল, দুই পিস হেডলাইট লাগানো হয়েছে।
জি জি জি,
গ্রিল, বনেট মোস গাড়ির সাথে অরিজিনালটা আছে। নাম্বার প্লেট দেখেন একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ। বাম পাশের মাঠগার্ড, এই যে চাকাগুলা 20 থেকে 25 হাজার কিলোমিটার চলবে এখনো। আর এই দরজা, বাম পাশের দরজা দেখেন ফ্রেশ, এই যে খোলা কাটা নাই, দেখেন একেবারে নিখুঁত, খোলা কাটা নাই। হলুদ উডেন ডোর হ্যান্ডেলগুলো নিকেলের আছে কিন্তু বাবু ভাই, এই যে হ্যাঁ।
ওকে,
আর সিট কভার লাগানো আছে, অটো গিয়ারের গাড়ি। এই পাশে দেখেন, এই পাশটাও ফ্রেশ, পিছনের সাইডও ফ্রেশ, হ্যাঁ, মাসেল টাসেল সব কিছু তিন বডি।
জি
এই হলো ব্যাক সাইড। ব্যাক সাইডটা খুব সুন্দর। ব্যাক সাইডের নাম্বার প্লেটটাও দেখেন ফ্রেশ, ঠিক আছে? ব্যাক সাইডের নাম্বার প্লেটও একেবারে ফ্রেশ, খোলা কাটা নাই, এলপিজি করা আছে, 60 লিটার বাবু ভাই এটাতে।
জি।
এই পাশের দেখেন মাডগার্ড বাম্পারের কম্বিনেশন দেখেন ফ্রেশ, চাকাগুলো ফ্রেশ, গাড়িটা হাই করা আছে, হাই করা লাগবে না। আর ডান পাশের এই দরজাটা যদি দেখাই, দেখেন এটাও কিন্তু খোলা কাটা নাই।
আচ্ছা, এবং এগুলো
খুব চমৎকার এক পিস গাড়ি, মানে পাহাড় পর্বতে এটা মানে নিয়ে অনায়াসে দৌড়াদৌড়ি করতে পারবে।
মানে সব জায়গায় যাওয়া যাবে।
হ্যাঁ, সব জায়গায় যাওয়া যাবে। আর এয়ারব্যাগ আছে বাবু ভাই, স্টিয়ারিং এ আছে, ড্যাশবোর্ডে আছে।
হুম জি
এখানে বড় দেখেন একটা লুকিং গ্লাস লাগানো আছে, হ্যাঁ একদম ফুল, পিছনে ফুল কভার করবে, খুব সুন্দর।
জি জি
আর হর্ন লাগানো আছে,
জি।
4 ডিজিট মিটার, কিন্তু হাই গ্রেডের গাড়ি, 4 ডিজিট মিটার।
আচ্ছা, জি জি, ওকে।
আমি ইঞ্জিনটা দেখাই দিচ্ছি বাবু ভাই। হ্যালো, এটার ইঞ্জিন, হ্যাঁ দেখেন engine fresh, muscle fresh, chassis fresh, সকেট খুঁটিগুলো ফ্রেশ। হ্যাঁ এক কথায় খুব সুন্দর VVT, এক কথায় খুব চমৎকার এক পিস গাড়ি, মডেল 4, রেজিস্ট্রেশন 10।
আচ্ছা, চেসিস মাসেল যা আছে এভরিথিং ফ্রেশ কন্ডিশন। VVT engine, CC 1500। আচ্ছা,
আর এটার আস্কিং প্রাইসটা হচ্ছে বাবু ভাই 13,50,000 টাকা।
13 লক্ষ 50।
13,50,000 টাকা আস্কিং প্রাইস। যাদের ফোর হুইল দরকার অনায়াসে নিতে পারে এই গাড়িটা।
আচ্ছা
মানে হেরিকেন নিয়ে খুঁজলেও কিন্তু পাবে না, হেরিকেন নিয়ে খুঁজলেও পাবে না, তো নিঃসন্দেহে নিতে পারে গাড়িটা, খোলা কাটা ছাড়া খুব ফ্রেশ।
আচ্ছা,
মাত্র 13,50,000 টাকা আস্কিং প্রাইস, আসলে আর কিছুটা অনার করব।
আপনার মোবাইল নম্বর?
আমার মোবাইল নাম্বারটা 01917490170।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনিও ভালো থাকবেন।